মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ তোমার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও নম্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও খুব ভোরে ঘুম থেকে ওঠা। কথা যদি অন্তর থেকে বের হয় তবে তা অন্তরে প্রবেশ করে, কিন্তু তা যদি মুখ থেকে বের হয় তা কান দিয়ে অতিক্রম করে না। মনে রেখো, যদি নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় করো তবে বন্ধু বৃদ্ধি হবে। যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান। মানুষ তিন প্রকারের হয়। এক শ্রেণীর মানুষ হলো খাদ্যের মতো, যাদের দরকার হয় সব সময়। আরেক শ্রেণীর মানুষ হলো ঔষধের মতো, যাদের দরকার হয় মাঝে মাঝে। আরেক শ্রেণীর মানুষ হলো রোগের মতো, যা আপনার কখনোই দরকার হবে না। মনে রেখো, জ্ঞানের সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ। যার গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর সংখ্যা বেড়ে যায়। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবে পিপাসা ততই বাড়বে। তুমি পাহাড়ের চূড়ার মতো হয়েও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষও তোমাকে ছোট দেখবে। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। সবকিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে জানা থাকা আবশ্যক। কূপে থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার এ কূপ থেকে পানি পান করার প্রয়োজন হতে পারে। বাচাল ও নির্বোধের সাথে তর্কে যেও না, কারণ বাচাল তোমাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ তোমাকে কষ্ট দিবে। নির্বোধের কথার উত্তর না দেওয়াই তার উত্তর। চরিত্রের কারণে অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো। যে কাউকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করে না। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই ভদ্রতা। বিপদে হাহুতাশ করা আরেকটি বিপদ। যে অন্যের বিপদ আপদ দেখে তার নিকট নিজের বিপদ তুচ্ছ হয়ে যায়। ঘোড়াকে জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো সম্ভব নয়। ছোটখাটো বিষয় বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। উক্তিমূলক কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল পেজে অবশ্যই ভিজিট করুন।